আমরা কিছুটা হলেও পরিবর্তন করতে পারছি আপনাদেরকে, আপনাদের মানসিকতা এবং আপনাদের চিন্তা ভাবনা। এবং আমাদের এই কর্মসূচিটা যেহেতু আস্তে আস্তে আগাচ্ছে, তাই প্রত্যেককে অনুরোধ করব আমরা যেরকম ভাবে বলছি সেরকম ভাবে সেই ইনস্ট্রাকশনটা ফলো করে একটা একে মোমবাতি জ্বালিয়ে আমাদের সঙ্গে স্লোগান মিলিয়ে আমরা যেগুলো বলছি সেগুলো ফলো করে জিনিসটা কর্মসূচিটি এগিয়ে নিয়ে যাবেন। এবং যাদের কাছে ফোন আছে তারা প্লিজ ফোনে ফ্ল্যাশ জ্বালাবেন। আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, যারা এই কর্মসূচিটা দেখছেন, প্রত্যেককে বলবো যাদের কাছে ফোন আছে তারা প্লিজ ফোনে ফ্ল্যাশটা জ্বালাবেন। যাদের কাছে ফোন আছে তারা প্লিজ ফোনে ফ্ল্যাশটা জ্বালাবেন। যেটা আমাদের প্রয়োজন, এটা আমাদের তিলোত্তমাকে সম্মান জানানো, তিলোত্তমার সঙ্গে যে বর্বরতা হয়েছে সেটার প্রতিবাদ জানানো। তাই আমার অনুরোধ, আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, যারা যারা আমাদের কর্মসূচিটি দেখছেন, যারা আমাদের এই আওয়াজটি শুনতে পাচ্ছেন, তাদেরকে বলবো ফোনের ফ্ল্যাশটা জ্বালাতে, কারণ মোমবাতি যেহেতু সবার কাছে নেই, প্লিজ ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে আমাদের সঙ্গে এই প্রতিবাদটি, আমাদের কর্মসূচিটাকে সফল করুন।
আরেকটা কথা, আমাদের আন্দোলন কিন্তু আজকেই শেষ নয় যে আজকে এখানে মোমবাতি জ্বালানো হয়েছে, ফ্ল্যাশ জ্বালানো হয়েছে, আজকেই শেষ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। যতদিন পর্যন্ত না আমরা ন্যায় বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের দেহের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। এইটা আমাদের ছাত্র যুব সমাজের পক্ষ থেকে সবার কাছে এটা অনুরোধ। আমরা যদিও আবার নেক্সট কোনোদিন আবার এরকম একটা সমাবেশ করি, তো সবাইকে আবার আসতে হবে, সবাইকে এই আন্দোলনের সাথে সংযুক্ত হতে হবে। Justice for RG Kar,
Justice for justice for
RG Kar, RG Kar,
justice for তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, মোদের সবার একটি স্বর, মোদের সবার একটি স্বর।